যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ বাতিল। বাতিল হয়ে গেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। টেক্সাসের ডালাসে বৈরী আবহাওয়ার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে শুরু হওয়ার কথা ছিল এই ম্যাচ। বাংলাদেশ সময় রাত 8টার একটু আগে বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, এ অঞ্চলে প্রতিকূল আবহাওয়ার কারণে অবকাঠামোর যে অবস্থা, তারপরও ডালাসের গ্রাউন্ড স্টেডিয়ামে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচ বাতিল করা হয়েছে। ডালাস সহ উত্তর এবং মধ্য টেক্সাসের 21টি কাউন্টিতে বজ্রপাত সহ ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। সকাল 9টা থেকে কিছু জায়গায় হঠাৎ বন্যার সতর্কতা দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। একটি পোস্টে ডালাস পুলিশ সবাইকে অতিরিক্ত সতর্কতাও থাকতে বলা হয়েছে রাস্তার ব্যাপারে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এর আগে টেক্সাসের হিউস্টনে 3 ম্যাচ সিরিজ খেলতে বাংলাদেশ, যেটি হেরেছে 2-1 ব্যবধানে। সেই দিন যেদিন দল গিয়ে হিউস্টনে পৌঁছায় সেদিনও আবহাওয়া বেশ প্রতিকূল ছিল। হিউস্টনের মাঠটিতে বিশ্বকাপের কোনো খেলা হবে না, তবে ডালাসের এ মাঠে আছে মূল টুর্নামেন্টের ম্যাচ। আগামী 8 জুন এ মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে বাংলাদেশের বিশ্বকাপ। বিশ্বকাপের আগে বাংলাদেশের খেলার কথা আছে আরেকটি ম্যাচ। আগামী 1 জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে সে ম্যাচের প্রতিপক্ষ ভারত। গ্রুপ ডিতে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ড ও নেপালের সঙ্গে আছে বাংলাদেশের ম্যাচ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।